একদিকে কৃষকের আয় দ্বিগুণ করার লক্ষ্যে সরকারের নিরলস প্রয়াস, আর অন্যদিকে দিনের পর দিন কৃষি দপ্তরের কর্মচারীদের তাণ্ডবে অতিষ্ঠ সাধারণ জনগণ। কখনো বা রংবাহারি জল খেয়ে মাতাল হয়ে রাস্তায় ঘুরছে, আবার কখনো বা সরকারি সম্পদ চুরিতে ব্যস্ত হয়ে পড়ছে। দপ্তরের গ্রুপ ডি কর্মচারীর মাতলামি বন্ধ করতে না করতেই কয়েকদিনের ব্যবধানেই বৃহস্পতিবার দুপুরে ঋষ্যমুখ ব্লকের জয়পুর এলাকার সরকারি গোডাউন থেকে সার চুরি করতে গিয়ে এলাকার জনগণের হাতে ধৃত এক গ্রুপ ডি কর্মচারী। খবর দেওয়া হয় ঋষ্যমুখ ফাঁড়ি থানার পুলিশকে। খবর পেয়ে পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে। এলাকার জনগণ দপ্তরের চোরকে তুলে দেয় পুলিশের হাতে। সার চুরিকাণ্ডে ধৃত কৃষি দপ্তরের গ্রুপ ডি বীর পুরুষ কর্মচারীর নাম লক্ষণ দাস। চুরিকাণ্ডে ধৃত গ্রুপ ডি কর্মচারী লক্ষণ দাসকে শুক্রবার দুপুরে ঋষ্যমুখ ফাঁড়ি থানা থেকে নিয়ে আসা হয় বিলোনিয়া থানাতে। জানা যায়, লক্ষণ দাসের বাড়ি পুরান মতাই এলাকায়। নলুয়া এগ্রিকালচার গোডাউন থেকে 30 বস্তা চুরি করা সার TR 03C 1833 নম্বরের একটি ছোট মালবাহী গাড়িতে লোড করে দক্ষিণ মতাইতে নিয়ে যাওয়ার পথে জয়পুরের স্থানীয় এলাকাবাসীরা হাতে নাতে পাকড়াও করে। তবে আশ্চর্যের বিষয় হল, বৃহস্পতিবার দুপুরে নলুয়া সরকারি গোডাউন থেকে সার চুরির ঘটনার পর দীর্ঘ সময় অবধি দপ্তরের শীততাপ নিয়ন্ত্রিত চেয়ারে বসা উচ্চ আধিকারিকদের হোঁশ ফেরেনি তখনও। অবশেষে দীর্ঘ সময় অবধি কর্তব্যরত আধিকারিকদের শীত ঘুম ভাঙার পর শুক্রবার সন্ধ্যায় ঋষ্যমুখ ফাঁড়ি থানাতে মামলা দায়ের করা হয় বলে জানা যায় কৃষি দপ্তরের তরফ থেকে। আজ শনিবার বিলোনিয়া জেলা ও দায়রা আদালতে তোলা হবে সরকারি সার চুরিকাণ্ডে ধৃত অভিযুক্ত লক্ষণ দাসকে। এদিকে ঋষ্যমুখ ফাঁড়ির ওসি সঞ্জয় দাসের সাথে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যোগাযোগ করতে চাইলে অসহযোগিতা ছাড়া আর কিছুই মেলেনি। এমনকি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ঘটনার বিষয়ে কোনো ফোন করলেও ফোন রিসিভ করার আগ্রহটুকুও প্রকাশ করেননি তিনি। সূত্রের খবর অনুসারে এর পেছনে ওনার সাথে গোপন বোঝাপড়ার নতুন কোনো গল্প লুকিয়ে আছে কিনা এখন সেটাই দেখার।